নমস্কার, কেমন আছেন সকলে? রিকার্ঘ্য'র সংসারের আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বেশ অনেক দিন আগে থেকেই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম একদিন চড়ুইভাতি করতে বেরোবো কোথাও, কিন্তু প্রত্যেকেরই সংসারের কিছু না কিছু প্রবলেমের জন্য সেটা হয়ে উঠছিল না। অবশেষে আজ রবিবার পাঁচ বন্ধু মিলে ঠিক করলাম একটি ছোট্ট করে চড়ুইভাতি করার। সেই অনুযায়ী প্রত্যেকেই নিজেদের সুবিধে এবং পছন্দ মতো কিছু না কিছু খাবার তৈরি করে নিয়ে যাবে, আর যাদের ইচ্ছে বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাওয়ার তারা খাবার কিনে নিয়ে গিয়ে একসাথে চড়ুইভাতিটা করা হবে। এতে একদিকে যেমন রান্না করার সময়টা বাঁচবে, আর অন্যদিকে বন্ধুরা একসঙ্গে অনেকটা সময় পাওয়া যাবে গল্প হাসি ঠাট্টা করার। চড়ুইভাতি অথবা picnic এর মেনু আমাদের দু চার দিন আগে থেকেই ঠিক হয়ে গিয়েছিল, আর আমার ভাগে পড়েছিল মটরের ঘুগনি বানানোর। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েই আমি সোজা ঢুকে পড়েছিলাম রান্নাঘরে। মটর আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, আর বাকি যা যা লেগেছিল সব কিছু জোগাড় করে নিয়ে ঘুগনিটা আমি চটপট রান্না করে নিয়েছিলাম। এই যে ঘুগনি রেডি, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, তাই না বলুন? এবার ঘুগনিটা চটপট ঢেলে নিয়ে আমি রেডি হয়ে নেব বেরোনোর জন্য। বন্ধুদের সাথে আবার বেশ অনেকটা দিন পর দেখা হবে, তাই একটু সাজুগুজু তো করতেই হয়, তাই না বলুন? তবে সাজগুজের মধ্যে বেশি কিছু নয়, ওই একটু কাজল, একটু লিপস্টিক, ব্যাস এটুকুই আমার ভালো লাগে। এমনিতে তো সবার সাথে কথা হচ্ছে রোজই, তবে ভার্চুয়ালি হয় ওই মেসেজ নয় ফোন কলের মাধ্যমে। তবে আজ কত দিন পর সবার সাথে আবার দেখা হবে, একসাথে বসে আড্ডা দেওয়া হবে, মুখোমুখি বসে গল্প করার মজাটাই তো আলাদা, ঠিক কি না বলুন? আমি প্রায় রেডি হয়েই গেছি, এবার জাস্ট সিঁদুরটা একটু পরে নেব, ব্যাস আমার সাজ কমপ্লিট। আমার দুই বান্ধবীর বাড়ি প্রায় একই জায়গায়, তাই ওরা ওদিক থেকে picnic স্পটে পৌঁছে যাবে। আর এদিকে আইভি আর নিবেদিতা এই দুই বান্ধবী আমার বাড়িতে চলে এসছে। এবার চলুন আমরা তিনজন এদিক থেকে বেরিয়ে পড়ি। আমরা আজ যাব বাড়ির কাছাকাছি একটি park এ। ওই ধরুন পায়ে হেঁটে মিনিট পনেরো মতো সময় লাগবে।
বাড়ি থেকে বেরিয়ে এয়ারভিউ মোড় ক্রস করে এখন আমরা মহানন্দা নদীর পাশ দিয়ে তিন বন্ধু মিলে হেঁটে পার্কের দিকে এগোচ্ছি। আকাশটা আজ কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। এগিয়ে যেতে গিয়ে হঠাৎ এই দৃশ্যটা দেখে থমকে দাঁড়ালাম। মনে পড়ে গেল ছোটবেলায় এরকম বন্ধুদের সাথে নিয়ে আমরাও কত কুল পেড়েছি। ওই যে টুম্পা আর বনায়ু, অনেকক্ষণ হলো ওরা এসে গেছে, আমাদের জন্যই অপেক্ষা করছিল। টিকিট সবগুলোই একসঙ্গে ওরা আগে থেকেই কেটে রেখেছে। এবার ভেতরে ঢুকবো সবাই মিলে। বেশ অনেকগুলো বছর পর আবার এই পার্কে এলাম। ভেতরটা আগের তুলনায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অনেক নতুন নতুন গাছপালা লাগানো হয়েছে, অনেক কিছু দিয়ে নতুন করে সাজানো হয়েছে আবারও পার্কটাকে, যেগুলো আগে ছিল না। তবে আগের তুলনায় এখন পার্কটাকে আরও নতুন করে সাজানো হয়েছে, গোছানো হয়েছে, দেখে আরও খুব ভালো লাগছে। গাছ ও পাতা সুন্দর করে সাইজ করে করে কেটে কেটে কি সুন্দর গেটের আকার দেওয়া হয়েছে দেখুন। সারিবদ্ধ এই গাছগুলোকে দেখে যত এগিয়ে যাওয়া হচ্ছে তত রাস্তাটা যেন প্রশস্ত হয়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর ওই যে দূরে সারি সারিভাবে কি সুন্দর ফুল গাছগুলো লাগানো হয়েছে দেখুন। গাছের অল্প ছায়া পাওয়া যায় এরকম একটা জায়গা বেছে পার্কের একটা সাইডে চাদর পেতে আমরাও বসে পড়লাম সকলে মিলে। ব্যাস, এবারে বন্ধুদের গল্পের ঝাঁপি খুলে গেল। কতদিনের জমে থাকা কত গল্প, কত কথা একে একে সেই ঝাঁপি থেকে বেরোতে শুরু করলো। এই যা, একটা কথা তো ভুলেই গেছি, আপনাদের সাথে তো আমার বন্ধুদের আলাপটাই করানো হলো না। তবে চলুন এবারে একে একে পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। তবে গ্রুপের সবথেকে বড় মেম্বারকে দিয়েই না হয় পরিচয় পর্বটা শুরু করা যাক। এই যে পিঙ্ক কালারে যাকে দেখছেন, এটা হলো টুম্পার মেয়ে। ওর ঠিক ডান পাশে ব্রাউন সোয়েটার আর চোখে সানগ্লাস বনায়ু। সাদা সালোয়ার ব্ল্যাক ওড়নায় টুম্পা। টুম্পার ঠিক পাশে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সোয়েটারে নিবেদিতা, আর নিবেদিতার ঠিক পাশে লাল স্টোল গায়ে ওটা আইভি। তবে আইভি আর টুম্পাকে কিন্তু আপনারা আগেও আমার ব্লগে দেখেছেন। সরস্বতী পুজোর দিন আইভি এসেছিল আমার বাড়িতে। আর ওই যে কুল পাড়তে গেলাম টুম্পার সাথে, অনেকটা সময় গল্প করলাম। এবার খাওয়াটা একটু সেরে নিই, লাঞ্চের টাইমও হয়ে গেছে। তারপর খাওয়া সেরে আবার একচোট গল্প হবে। মিষ্টি আর ম্যাগি এনেছিল নিবেদিতা।
ডিম কষাটা দেখতে কি দারুণ লাগছে দেখুন। এটা টুম্পা এনেছিল, আর এই পরোটাগুলো এনেছিল আইভি। আমার আনা ঘুগনি সে তো আপনারা দেখেইছেন আগে। আর এই ফিশ চপ আর ওই চকলেট পেস্ট্রিগুলো এনেছিল বনায়ু। আমার খাবার প্লেটও আমি সাজিয়ে নিয়েছি, এবার হামলে পড়ার পালা। park এ টুম্পার মেয়ের বয়সী আরও অনেক কচিকাচারা এসছে, ওরা খেলার মাঠে খেলে বেড়াচ্ছে। তাই টুম্পার মেয়ের যেন খাওয়াতে একটুও মন নেই, যেন ওর মন শুধুই বলছে যাই ওদের সাথে গিয়ে খেলায় যোগদান করি। আজকের চড়ুইভাতিতে খাবার পরিবেশনের দায়িত্বে ছিল টুম্পা। টুম্পা কিন্তু খুব ভালো রান্নাও করে, সেটা আপনারা আজকের ওর বানানো ডিম কষা দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন। আজকের চড়ুইভাতির প্রত্যেকটা খাবারই ছিল খুব টেস্টি। সেটা নিবেদিতার বানানো ম্যাগি হোক অথবা আইভির বানানো পরোটা কিংবা টুম্পার বানানো ডিম, এমনকি মনায়ুর আনা ফিশ চপ আর পেস্ট্রিগুলো খুব টেস্টি ছিল। আমাদের লাঞ্চ কমপ্লিট। এবারে শীতের দুপুরের মিষ্টি রোদ গায়ে মেখে আবারও এক পর্ব গল্প নিয়ে বসলাম আমরা। কত দিনের কত জমানো গল্প একে একে ঝাঁপি থেকে বেরিয়ে আসছে দেখতে পাচ্ছেন? প্রত্যেকের প্রত্যেক এক্সপ্রেশনে সেটা খুব স্পষ্ট। ওই যে দেখুন তো, দূর থেকে কি ছুটে আসছে। ঠিক ধরেছেন, ছোট্ট এক টুকরো toytrain. এটা দেখতে দেখতেই মনে হলো যেন এই park এ বসেই এক নিমেষে টুক করে আমরা দার্জিলিং থেকে ঘুরে এলাম। park এর এই সাইডটাতে কত কিছু রয়েছে দেখুন খেলার। ঠিক এই কারণেই টুম্পার মেয়ে যখন খেতে বসেছিল তখন ওর খাওয়ার দিকে মনোযোগ ছিল কম আর খেলাধুলোর দিকেই বেশি মন টানছিল। ওর মন যেন বলছিল কতক্ষণে খাওয়াটা শেষ হবে আর ও এই দিকে এসে একটু খেলতে পারবে। খেলাধুলোর এসব জিনিস তো বাচ্চাদের মন টানবেই বলুন। আজকাল তো সবই ফ্ল্যাট বাড়ি, সেখানে না আছে মাঠ, না আছে একটু বারান্দা, না আছে উঠোন, বাচ্চারা খেলবেটাই বা কোথায়? তাই খোলা আকাশের নিচে এমন park এর মাঠ জুড়ে যখন খেলাধুলোর জিনিস দিয়ে ভর্তি, তখন বাচ্চাদের সেটা যে টানবে এটাই তো স্বাভাবিক।
বাহ, park এর এই দিকটা জুড়ে কি সুন্দর কত রং বেরঙের ফুল দেখুন। ফুল এমনই একটা জিনিস যা হাজার মন খারাপ থাকলেও ফুলেদের মাঝখানে গিয়ে দুটো মিনিট দাঁড়ালেই হঠাৎ করেই যেন মন খারাপ নিমেষেই উধাও হয়ে যায়। বাহ, ওই হলুদ রঙের ফুলগুলো দেখুন, এর আবার লাল বেগুনি রঙও রয়েছে দেখছি। বাহ, এই জায়গাটা তো দারুণ করেছে। দুরকম হলুদ রঙের ওই চন্দ্রমল্লিকা টাইপের কোনো একটা ফুল হবে। এই তিনজনকে দেখুন, দোলনায় দোল খেতে খেতে আবার সেলফি নেওয়া চলছে। আইভি ফুলেদের সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। ও আচ্ছা, ফুলের সাথে নিজেকেও আবার ক্যামেরাবন্দি করে নেওয়া চলছে। হঠাৎ এক নিমেষের জন্য মনটা একটু হলেও কেমন উদাস হয়ে গেল। ওই দেখুন, নির্ঘাত কারোর একটা ঘুড়ি ভোকাট্টা হয়েছে। যে ঘুড়িটা কিছুক্ষণ আগে পর্যন্ত হয়তো মুক্ত আকাশে নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছিল, সেই ঘুড়িটাই হঠাৎ করে ভোকাট্টা হয়ে গিয়ে গাছের একটা ডালে আটকে গিয়ে ওখানেই বারবার ঘুরপাক খাচ্ছে। কোথাও একটা যেন বন্দি হয়ে গেছে সে। park এ এসে পুচকেগুলোর হুড়োহুড়ি দেখে যেন মন চাইল আমরাও যদি আমাদের ছোটবেলায় ফিরে যেতে পারতাম, কিন্তু সে তো আর সম্ভব নয়। তাই দুই বন্ধু মিলে হাতে হাত ধরে রেল লাইনের ওপর দিয়ে খানিকক্ষণ হেঁটে চলে বেশ মজা নিলাম। দোলনায় চড়তে আমি বরাবরই খুব ভালোবাসি, আর তাই দোলনা দেখে লোভ সামলাতে না পেরে একটুখানি সময়ের জন্য একটু দোল দিয়ে নিলাম। ছোটোবেলা থেকেই আমার দোলনায় দোল খেতে বড্ড ভালো লাগে। তাই ছোট্টবেলায় যখন গ্রীষ্মের ছুটি পড়তো তখন আমাদের বাড়ির বড় আম গাছটাতে আমার মা প্রত্যেক বছর দড়ি দিয়ে দোলনা বানিয়ে দিত। কিছুটা সময় এই দোলনাতে বসেও একটু দোল খেয়ে নিলাম। ওই যে ওদিকে দেখুন, ফটোগ্রাফি পর্ব কিন্তু এখনও কন্টিনিউ চলছে। আজকের সারাটা দিনের অনেক মজা, অনেক আনন্দের পর এবার আমাদের ঘরে ফেরার পালা। অনেকটা অক্সিজেন প্রাণ ভরে নিয়ে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
সারাটা দিন কতক্ষণ আমরা একসাথে সবাই মিলে কাটালাম, তবুও এখন বাড়ি ফেরার সময় মনে হচ্ছে যেন সময়টা বড্ড অল্প পড়ে গেল। আরও কিছুটা সময় যদি পেতাম তাহলে কত ভালো হতো। এই জায়গাটি কি সুন্দর তৈরি করেছে দেখুন, একটি বড় সড়ো হাঁসের পিঠ জুড়ে হলুদ রঙের কত ফুল ফুটে রয়েছে। আজকের দিনের মতো আবারও খুব তাড়াতাড়ি আমরা দেখা করব। একে অপরকে এই কথা দিয়ে আমরা এগিয়ে চললাম বাড়ির পথের দিকে।
সারাদিনের প্রচুর আনন্দের পর এবার বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের দিন নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।